বন্ধুর কথা শুনলে জীবন শেষ। পরীক্ষার আগের দিন। গরমের দুপুর, পাখা কাঁপছে অলসভাবে। ঘরে বসে রাহাত বই খুলে বসেছিল, কিন্তু তার পাশে বসা শামীম বলল গম্ভীর গলায়, ভাই, বইটি খুলিস না। প্রশ্ন আসবে একদম সহজ। মুখে মুখে বলে দিবি। হার্ট কিছুই থাকবে না ঘি। শামীমের আত্মবিশ্বাস এমন ছিল যেন ন্যাসের স্যাটেলাইট, লক্ষ্যভ্রষ্ট হয় না। রাহাত একটু দ্বিধায় থাকলেও ভাবল, ভাইয়ের কথা ফেলে দিই কেমনে? আর তারপরই শুরু হল তার পরীক্ষা প্রস্তুতির কি নতুন ধারা, সিনেমা দেখা, রিলস স্ক্রোল করা আর আলসেমিতে গা ভাসানো। বইয়ের প্রতি কোনো টান নেই। শামীমের কনফিডেন্সই হয়ে উঠল তার পাঠ্যসূচি। মাঝে মাঝে মনে হতো, এই তো জীবন, এমনই তো হওয়া উচিত প্রস্তুতি। পরীক্ষার দিন। আয়নায় নিজেকে দেখে রাহাত বলল, আজ তো বাজিয়ে দেব। পরনে চকচকে শার্ট, হাতে নতুন কলম, মুখে মুচকি হাসি। একদম হিরো মুডে পরীক্ষার হলে প্রবেশ। বসে পড়ল সিটে, প্রশ্নপত্র হাতে পেয়েই চমকে উঠল। প্রথম প্রশ্ন, ব্যাখ্যা কর quantum। মাথা চক্কর দিতে লাগল। সে আসলে বুঝতেই পারছে না, এটা কি সত্যি সেই সহজ প্রশ্ন। আম্মু, আমি বাসায় ফিরতে চাই। মনে মনে কাঁদতে লাগল সে। সবার কলম চলছে যেন দৌড়ে। কিন্তু রাহাত প্রশ্নপত্রের দিকে তাকিয়ে আছে ঠিক যেন প্রেমে পড়েছে, অথচ উত্তর দেবার ভাষা নেই তার। পরীক্ষা শেষে সবাই হেসে খেলে বেরিয়ে যায়। রাহাত ধীরে ধীরে পায়ে পায়ে বেরোয়, যেন স্লো মোশনের সিনেমার দৃশ্য। মনে বাজছে গান, বন্ধু তোর ভরসায় গেল জীবন মাটিতে গি। হল গেটের সামনে শামীম দাঁড়িয়ে। রাহাত তাকাল, রাগে গাছ বললেও কিছু বলল না। চুপচাপ হেঁটে চলে গেল। সেদিন রাহাত বুঝল, জীবনে কনফিডেন্স থাকা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। বন্ধু তো বন্ধুই, কিন্তু পরীক্ষায় পাশে দাঁড়ায় বই। বই ভবিষ্যৎ কি। এরপর থেকে আর কখনো রাহাত পরীক্ষার আগের দিন শামীমের পরামর্শ নেয় না। এখন তার সবচেয়ে বড় বন্ধু বই। শেষ।